হাই দর্শক, আমি আপনাদের ছোট ভাই, বিরক্ত করব কিছুটা সময়। কিছুদিন আগে আমার একটি গান রিলিজ হয়েছিল। গানটি রিলিজ হওয়ার পরে আপনারা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, এত ভালোবাসা দিবেন আসলে কখনো ভাবতেও পারি নাই। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, আর আপনাদের এই ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে শোধ করতে পারবো না। সবই সম্ভব হয়েছে আপনাদের জন্য। আর আমার এই পাশে পলাশ দা আছে, তার জন্য দেখেন আমি যেখানে আছি, দাদা কুমার শানুর অনেক গান রেকর্ড করে, আরো আরো বড় বড় শিল্পী আছে। দেখেন এই যে ইন্ডিয়ার নচিকেতা, দেখেন তার গানও রেকর্ড করে। তারপরে যে আপনার কি জানি নাম, নাম শুভমিতা, দেখেন হ্যাঁ শুভমিতা, দেখেন এর গানও রেকর্ড করে।
শুভ।
আমি যে এইখানে দর্শক আসতে পারবো ভাবতেও পারিনি। আজকে আমার একটি গান গান রেকর্ড করলাম, আসলে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে দর্শক। আপনারা আমাকে একটা গান রিলিজ হওয়ার পরে আপনারা আমাকে অনেক ভালোবাসা অনেক ভালোবাসেন দর্শক। তা আপনাদের এই ভালোবাসা আমি মানে আপনাদের কাছে কৃতজ্ঞ দর্শক। আপনাদের ভালোবাসা আমি কোনো কিছুর বিনিময়ে শোধ করতে পারবো না। গানটি একটু আপনাদের শোনাই, দেখেন কেমন লাগে। গানটি অল্প দিনের মধ্যে রিলিজ হবে। একটু সাউন্ড দেন। বারে বারে মনে পড়ে, মন চায় দেখতে তারে, বারে বারে মনে পড়ে, মন চায় দেখতে তারে, পরের ঘরে পিয়ায় আমার হয়তো সুখী না, কারো মনে দুঃখ দিয়ে কেউ তো সুখী না রে, কারো মনে দুঃখ দিয়ে কেউ তো সুখী না, কারো মনে দুঃখ দিয়ে কেউ তো সুখী না রে, কারো মনে দুঃখ দিয়ে কেউ তো সুখী না। দর্শক সবই সম্ভব হয়েছে কিন্তু আপনাদের ভালোবাসায়। আসলে আপনারা আমার পাশে যদি কখনো কোনোদিন না থাকতেন দর্শক, আজকে আমি এই পর্যন্ত আসতে পারতাম না দর্শক। তা আপনাদের পাশে আমি আছি, সিঙ্গার রাজু খান। দাদা আজকে আমি আপনার জন্য, আমার দর্শক আমাকে অনেক ভালোবাসে, আপনার জন্য আগে আমি অনেক জায়গায় কাজ করছি, কিন্তু তারা আমার গান এইভাবে মন দিয়ে করে নাই।
আচ্ছা।
মানে আমি মানে আমি শিল্পীর ভিতরে পড়ি না, আমি নিজেকেও বলি, কিন্তু আমাকে তারা অবহেলা করছে। আজকে আমি আপনার এখানে আসতে পারছি, আপনি আমাকে ছোট ভাই হিসেবে, আমাকে আপনি আমার বড় ভাই এই হিসেবে আপনি আমাকে অনেকটা সাপোর্ট করছেন দাদা, অনেক ভালোবাসেন, অনেক কষ্ট করে আপনি আমার গান করেন দাদা, আসলে আপনাকে অনেক ধন্যবাদ।
আহ, আসলে অসংখ্য ধন্যবাদ আহ, আহ, রাজু খান। রাজু খান অনেক ভালো গান করে। আহ, রাজু খানের আহ, এই এর আগেও আমি বেশ কয়েকটি গানের কাজ করেছি। আর আহ, সে খুব ভালো মনের মানুষ এবং সে আহ, গানের পাশাপাশি ইউটিউব চ্যানেলে তার যে আহ, মানুষের যে জনপ্রিয়তা সেটাও দেখি এবং আহ, আহ, তার এই সেই এই ইউটিউব চ্যানেলের যে টাকাটা সে ইনকাম হয়, যে সামান্য টাকা যেটা তার ইউটিউব চ্যানেল থেকে যেটা আসে, সেটাও সে মানুষের কল্যাণে আহ, ব্যয় করে। এটা আমার খুবই ভালো লেগেছে এবং সে গানের প্রতি তার যে ভালোবাসা সেটাও কিন্তু আসলে অনেক মুগ্ধ করেছে আমাদেরকে।
আশা করি।
তো দাদা আমি একটা কথা বলি কি, দর্শককে বলি, দর্শক মানে আমি যে দাদার কাছে এত সাপোর্ট পাইছি, এত ভালোবাসা পাইছি, সে যে বিশাল বড় বড় শিল্পীদের গান করে, তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমরা যে তার কাছে কাজ করতে পারবো এটা আসলে কখনো ভাবতেও পারি নাই। তা দাদা এত ভালোবাসে মানুষকে, সে আসলে উজাড় মনের মানুষ, সেটা কাজ করি, হ্যাঁ কাজ, হ্যাঁ কাজ করেন।
আমি ইন্ডিয়াতে কাজ করি, কলকাতায় বিভিন্ন স্টুডিওতে কন্ট্রাক্ট বেসিক কাজ করি এবং ইতিমধ্যে অনেক সৌভাগ্য হয়েছে যে বিশ্ববিখ্যাত শিল্পী, আমাদের ইন্ডিয়ার কিংবদন্তি শিল্পী কুমার শানু, নচিকেতা, শুভমিতা, রূপঙ্কর বাগচি, মনোময় ভট্টাচার্য, রাঘব চট্টোপাধ্যায়, হৈমন্তী শুক্লা, এ সকল শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, এরকম গুণী শিল্পীদের সান্নিধ্যে আসতে পেরেছি, তাদের আমার সুর ও সঙ্গীতে তাদেরকে নির্দেশনা দিতে পারছি, এটা আমার পরম সৌভাগ্য। তো যাই হোক, রাজু খানের যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে কথা হলো। তো
তবে দাদা আরেকটা কথা বলি কি, আপনার কি স্টুডিওটা আমাদের দর্শকরা একটু ঘুরে দেখাবো?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা তাহলে আমরা একটু স্টুডিওটা একটু ঘুরে দেখাই। আসলে স্টুডিওটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আর স্টুডিও অনেক ভালো লাগছে, তার থেকে বেশি ভালো লাগছে আমার দাদাকে, কারণ দাদা একটা উজাড় মনের মানুষ। আমি জীবনে অনেক গান করছি, আমার ইউটিউবে একশোর উপরে গান আছে, কিন্তু আসলে দাদার মতো এত ভালো মনের মানুষ আসলে বলা ঠিক হবে না। তার সামনে মানে পা খুব কষ্ট। সে আমাকে মানে যতটুকু সাপোর্ট করে, মানে আমি তার ছোট ভাই সেই হিসেবে আসলে অন্য কেউ এমন সাপোর্ট আমাকে জীবনও করেনি। সেই কারণে আমার আগের গানগুলো হয়তো ভালো হয়নি, আমাকে বলছে ভাই একবারে জায়গা চারবার ভয়েস দেওয়া যাবে না, অনেক মানে একটা প্রেশারে রাখছে আমাকে। আরে বলছে ঠিক আছে তুমি যত পারো ভয়েস দাও, তোমার যে কোনো গানের সমস্যা হোক এখন পারতেছো না একটু পরে গাও, অনেক সুযোগ সুবিধা সে আমাকে দিয়ে থাকে। আসলে এটা আপনাদের মানে বলে আমি বুঝাইতে পারবো না। তো দর্শক আপনারা আমার গানকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, তাহলে আমাদের এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এবং এখানে আসার কথা।
আর আমাদের এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ঠিক আছে দর্শক, ভালোই থাকুন, সঙ্গেই থাকুন আমাদের।
আচ্ছা,
ওকে।
ওকে দর্শক, হ্যাঁ ভালো থাকুন।
কেটে দেবো।